Hello dear guys, আসসালামু আলাইকুম। This is tarikuzzamankolpo, welcome to my YouTube channel. আজ আপনাদেরকে পহেলা বৈশাখের যে সমস্ত আয়োজন থাকতেছে বাংলাদেশ লোককারুশিল্প ফাউন্ডেশনে তার একটু চিত্র আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ডিয়ার গাইস, পয়লা বৈশাখকে উপলক্ষ করে এখানে বিভিন্ন ধরনের কোমলমতি শিশুদের চিত্র অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, তার একটি অংশ আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন। পয়লা বৈশাখ এবং বাংলা বাঙালির ঐতিহ্যবাহী সেই কিছু দৃশ্য তা চিত্র অঙ্কনের মাধ্যমে, চিত্রের মাধ্যমে তুলে ধরবে, তার এক অংশ আমি তুলে ধরার চেষ্টা করলাম, তা দেখতেই থাকুন। ডিয়ার গাইস, পয়লা বৈশাখ উপলক্ষে চিত্র অঙ্কন প্রতিযোগিতার দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম।
সো ডিয়ার গাইস, বাংলা নববর্ষ পহেলা বৈশাখের এই নানাবিধ আয়োজনের বিভিন্ন ধরনের যে উৎসব মুখর একটি পরিবেশ, সমস্ত কিছু ঘিরে সেগুলোর কিছুটা চিত্র আমি তুলে ধরার চেষ্টা করলাম। ঐতিহ্যবাহী সেই পালকি, পালকিটা একটু দেখাবো আপনাদেরকে। দর্শনার্থীদের উপচে পড়া ভিড় মেলাকে কেন্দ্র করে। এখানে বাচ্চারা বসে পড়েছে, বিভিন্ন ধরনের কাগজ কেটে নকশি তৈরি করতেছে। ডিয়ার গাইস, বাংলার ঐতিহ্যবাহী সেই খড়ের ঘর, সেই ঘরের দৃশ্যগুলো আমি তুলে দেওয়ার চেষ্টা করলাম। উপচে পড়া মানুষের ভিড়। ডিয়ার গাইস, যদি আমি আরেকটু দৃশ্য দেখাই তাহলে প্রচন্ড গরমের কারণে দর্শনার্থী হাঁপিয়ে পড়েছে, তাই গাছের ছায়ায় বসে তারা আরামায়েশ করতেছে তার দৃশ্য। বৈশাখী মেলাকে কেন্দ্র করে সেই স্টলগুলোর যে একটি দৃশ্য এবং সবকিছু আমি তুলে ধরার চেষ্টা করতেছি। ডিয়ার গাইস, আমি দেখাচ্ছি বাংলা নববর্ষ উপলক্ষে যতন দাদা হালখাতার সেই পাটটি ধরে বসেছে। আপনারা সবাই এখানে বছরের সেই লেনাদেনা পরিশোধ করে এখানে মিষ্টিমুখ করতে পারবেন। টালিখাতাটা একটু দেখানোর ট্রাই করি। এই বৈশাখী মেলাকে কেন্দ্র করে বিদেশিদেরও একটি ভিড় লক্ষ্য করা যায়, তার একটু দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। বিভিন্ন ধরনের দেশের দেশ থেকে এখানে ফরেনাররা আসে এবং এই মেলাটা কি তারা উপভোগ করে। এটা বাংলার একটি কালচার এবং ঐতিহ্যবাহী একটি মেলা। মেলাকে কেন্দ্র করে মানুষের উপচে পড়া ভিড়। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই ডিয়ার গাইস, এখানে নানাবিধ আয়োজন আছে, অনেক কিছু দোকান বসেছে। আমি দৃশ্যগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন। ডিয়ার গাইস, আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখতেই থাকুন।
অনুষ্ঠান
একটু ঘুরিয়ে দেখাই। ছোট বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা, নাগরদোলা চরকির সে আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা। আমি যদি আরেকটু দেখাই, স্কুলের ছাত্রছাত্রীরা এসে আসন গ্রহণ করতেছে। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই সাইটগুলো। আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এখানে যে চিত্র অঙ্কন ময়ূরপঙ্খী মঞ্চে যে চিত্র অঙ্কন প্রতিযোগিতা হলো, সেই চিত্র অঙ্কন প্রতিযোগিতা ছবিগুলো বাচ্চাদের, সেগুলো পরিদর্শন করতেছেন সচিব মহোদয়, সেই সঙ্গে প্রতিষ্ঠানের পরিচালক মহোদয়, সঙ্গে সোনারগাঁও এর উপজেলা চেয়ারম্যান, এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ।
ক গ্রুপে পুরস্কার গ্রহণ করছে মৃত্তিকা রায়, স্কুলের নাম নিতানিকেতন। খ গ্রুপে আসছেন আর একটু এদিকে তাকান। সকলকে করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। নাম Sonargaon G R institution school and college. পরিচালক মহোদয়কে বিনীত সঙ্গে নিয়ে মঞ্চে।
পয়লা বৈশাখ উপলক্ষে মানুষের ঢল। প্রচন্ড গরম ছিল। এটা হচ্ছে বিকেলের দৃশ্য, বৈশাখের প্রথম দিন উদ্বোধনের। সবাই অনেক টায়ার্ড, সো সবাই যার যার মতো ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে এবং আপনজনদের নিয়ে রেস্ট করতেছে, বিভিন্ন ধরনের গল্পে মেতে উঠেছে। তার এক অংশ আমি দেখানোর ট্রাই করলাম।